আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য ইংরেজি পরীক্ষার প্রশ্ন নিয়ে আসছি। ইংলিশে কিন্তু পঁচিশ নাম্বার, এই পঁচিশে কোথায় থেকে আসে এবং প্রশ্নটা কেমন হবে আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। তোমাদেরকে বলে রাখি, সর্বপ্রথমেই চেষ্টা করবো আমি তোমাদেরকে সকল সাজেশন দেওয়ার জন্য। সাবস্ক্রাইব করে রাখতে পারো যারা ভিডিওটা নতুন দেখতেছো। সো প্রথমে দেখো, ইংলিশটা খুবই কঠিন লাগে, ঠিক না? প্রথমে একটা সিন থাকবে, কি থাকবে? একটা সিন থাকবে। এটা পূর্বে কিন্তু ছিল দুই হাজার চোদ্দ সালে, বাট এখন স্মার্টলি ভাবে থাকতে থাকতেও পারে, না থাকলে নাও থাকতে পারে। তবে দেখে রাখো তুমি কিরকম প্রশ্ন থাকতে পারে। দুই হাজার সর্বশেষ যে পরীক্ষাটা হয়েছিল কিভাবে রয়েছে, এই এই সিন থেকে এক থেকে পাঁচ পর্যন্ত তোমাকে আনসার করতে হবে। এক থেকে কত পর্যন্ত? পাঁচ পর্যন্ত। এই যে দেখো সিন থেকে দেখো, এখানে একটা বিষয় দেখো, মানে এখানে কি বসবে এটা বলছে, ঠিক আছে? এখানে সেকেন্ড সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? ইংরেজি হচ্ছে একটা second language of the world পুরো বিশ্বে। তারপর ইন্টারন্যাশনাল অর্থ কি, মানে ইন্টারন্যাশনাল অর্থটা কি দাঁড়ায়, ঠিক আছে? আচ্ছা, এই ইন্টারন্যাশনাল অর্থটা কি দাঁড়ায়, এটা হচ্ছে সিনোনিম চাইছে মূলত। তারপর পেসেজ থেকে মূলত মেইন উদ্দেশ্যটা কি এটা চাইছে। আচ্ছা, তারপর দেখো নিচে আবারও কিন্তু দেখো এই পেসেজের মেইন নমুনাটা চাইছে, এই যে এক দুই, এই যে চার আর হচ্ছে পাঁচ, পাঁচটা হচ্ছে পেসেজ থেকে। তার মানে পেসেজটা যদি কেউ ভালো করে পড়তে পারো তাহলে এক থেকে পাঁচ পর্যন্ত পারবা। তারপর ছয়, ছয় থেকে আমরা দেখি ছয় কি আসছে, ছয়টা একটু ভালো করে দেখি আমরা। এই যে দেখো এই ছয় নংটা হচ্ছে কি, কি দেখো স্পেলিং, স্পেলিং। আর স্পেলিং এর আমি একটা লেকচার দিয়েছি, যারা আমার কোর্সে ভর্তি হয়েছে, এই স্পেলিং এর জাস্ট আমি যেগুলো দিয়েছি সেগুলো যদি পড়ো ইনশাআল্লাহ এখান থেকে কমন পড়ে যাবে। তার মানে এটা স্পেলিং দেখছো একটা কমন পড়ছে। তারপর হচ্ছে এই যে দেখো এটা হচ্ছে synonym antonym, synonym antonym, synonym অ্যান্টোনিমটা কি, এটা হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম হচ্ছে মানে এটা বিপরীত শব্দ বল, এই ফরওয়ার্ডের বিপরীত শব্দ কোনটা, জাস্ট এটা, ঠিক আছে? তার মানে এটা আসছে সিনোনিম অ্যান্টোনিম থেকে। তারপর আট নং দিকে, আট নং আসছে কি জানো, জোড়া শব্দ থেকে, মানে একই জোড়া শব্দ, ঠিক আছে? এটা আমার এই বিষয়ে একটা লেকচার দিয়েছি আমি অলরেডি, আমার পেড করছে। তারপর দেখো এটা কোথায় থেকে, এটা আসছে তোমার টেন্স থেকে। হ্যাঁ, যেমন তোমার এই যে হ্যাভ অথবা হ্যাভ অথবা হ্যাজ এর পরে ভার্বের থ্রি হয়, ঠিক আছে? তার মানে এটা আসছে রাইট ফর্ম ভার্ব থেকে। তারপর এটা কোথায় থেকে আসছে, এটা দেখো, এটাও গ্রামার থেকে আসছে, এটাও কি গ্রামার থেকে আসছে। গ্রামারের এটা হচ্ছে তোমার এই যে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে আসছে। তার মানে অলরেডি আমাদের দশটা। তারপর হচ্ছে এগারো নং কোথায় থেকে আসছে, এটা দেখো, এটা আসছে সিনোনিম থেকে। সিনোনিম মানে কি জানো, সমার্থক শব্দ থেকে আসছে, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখো এটা কোথায় থেকে আসছে, এটা হচ্ছে গ্রামার থেকে আসছে, বারো নং। বারো নং গ্রামার না পারলে কেউ পারবে না এটা। তারপর এটা কোথায় থেকে আসছে, এটাও আসছে গ্রামারের টেন্স থেকে। হ্যাঁ, এই যে ফর, আমি একটা টেকনিকে বুঝিয়ে দিই কেন ফর কেন বলবে জানো, ফরের ফর এ লং টাইম, অনির্দিষ্ট সময় বুঝালে।
গ্যাপের পর অনির্দিষ্ট সময় বোঝালে এ লং টাইম মানে দীর্ঘ একটা সময়, অনির্দিষ্ট না, তার মানে ফর বসে, ঠিক আছে? একটা টেকনিকে বুঝিয়ে দিলাম। এখন আমরা চলে যাবো তেরো নংয়ে, সরি তেরো নং থেকে এসে চোদ্দ নং থেকে চোদ্দ, the hospital, এটাও গ্রামার থেকে আসছে। ইংলিশে কিন্তু তোমাকে আট পেতে হবে, না হয় তুমি ফেল। কত পেতে হবে? আট অন্তত পেতে হবে, না হলে তুমি ফেল করবে। আর আট কেমনে পাবা এটার জন্য যারা আমার কোর্সে ভর্তি হয়েছে ভিডিওটাগুলো সুন্দর করে দেখো, তোমাদের দায়িত্ব আমার পাশ করানো, ঠিক আছে? তারপর এটাও গ্রামার থেকে আসছে। আচ্ছা, তারপর এটা আসছে কি জানো, এটা হচ্ছে ইংলিশে যে গল্প আছে না লেখক, এই লেখক থেকে আসছে। মাত্র দুই থেকে তিনটা লেখক মনে হয় ইম্পর্টেন্ট আছে, এগুলো আমি বলে দিব, ঠিক আছে? তারপর দেখো, আচ্ছা এদিক থেকেও একটু বুঝিয়ে দিই। আর পর কত বুঝালাম? ষোলো। তারপর সতেরো, সতেরো কোথায় থেকে আসছে? এটা সরাসরি কমন পড়ছে একটা বই থেকে, ঠিক আছে? যারা মাস্টার ইংলিশ বইটা পড়ছে এই সরাসরি কমন পড়ছে এটা। আচ্ছা, তারপর আঠারো, এটা হচ্ছে ইডম ফ্রিজ থেকে আসছে, ইডম ফ্রিজ, বাগধারা যেমন পড়ো না, ইংলিশে এটাকে বলা হয় ইডম ফ্রিজ, ঠিক আছে? আচ্ছা, তারপর এটা আসছে দেখো ভয়েস থেকে, ভয়েসের একটা লেকচার দিলে শেষ হয়ে যাবে। ভয়েস থেকে আসছে, এটা কোথায় থেকে আসছে? বিশ নং, এটাও গ্রামার থেকে আসছে। দেখো তার মানে গ্রামার থেকে সর্বোচ্চ আসছে গ্রামার, এটা এটাও গ্রামার থেকে আসছে, অ্যাডভার্ব থেকে আসছে, এটাও সেম গ্রামার থেকে আসছে। তার মানে গ্রামার থেকে সবচেয়ে বেশি প্রশ্ন। এ প্রভাবদের থেকে আসছে, এটাও গ্রামার থেকে আসছে, ঠিক আছে? এটাও এই যে বিফোর, এর একটা টেকনিক বলে দিই তোমাকে, বিফোরের পরে হ্যাড প্লাস ভার্ব থ্রি বসে। একটা টেকনিকে তোমাকে আমি এক পাওয়াই দিই, দেখো আমার টেকনিকগুলো কেমন। এই যে বিফোর আছে না, বিফোর যে এনে পাবে, এর আগে যদি ড্যাশ পাও তখন হ্যাড আর হচ্ছে ভার্ব থ্রি কোথায় আছে দেখো তো, তার মানে এই যে এখানে হ্যাড প্লাস ভার্ব থ্রি চার নাম্বারটা হয়ে গেছে, দেখছো? একটা কথা মনে রাখতে পারবো না, বিফোরের আগে যদি হ্যাড প্লাস ভার্ব থ্রি এটাই বসবে। তার মানে এটা দেখো, এই যে দেখো এটা হচ্ছে, এটাও গ্রামার থেকে আসছে, এটার একটা টেকনিক আছে, এটা হচ্ছে কাউন্টেবল আনকাউন্টেবল নাউন থেকে আসছে মূলত। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তার মানে ইংলিশে তোমাকে এই যে পঁচিশটা দেখছো, অনেকের মাথার উপর দিয়ে গেছে, বাট মাথার উপর দিয়ে যাওয়ার কোনো কথা না। চারশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা আমার এক তারিখের আগে যারা ভর্তি হবা, আমার জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স কোর্সে ভর্তি হতে পারো। মাত্র তিনটা সাবজেক্ট তোমাকে আমি শেষ করাবো, বাংলা, ইংরেজি, জিকে, ঠিক আছে? তো ভর্তি হওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করতে পারো। আর ভর্তির প্রসেসটা বলে দেই, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বলবা যে স্যার আমি আপনার কোর্সে ভর্তি হতে চাই, তারপর তোমাকে নগদ বা বিকাশ একটা নাম্বার দেবো, টাকা সেন্ড করার পর একটা স্ক্রিনশট দিবা, দেওয়ার সাথে সাথে তোমাকে প্রাইভেট গ্রুপে অ্যাড করে দিয়ে সকল ভিডিওগুলো দিয়ে দিব। যারা ভর্তি হয়েছে অলরেডি দেখো কেমন ক্লাসগুলো, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে অন্য একটা ভিডিওতে।